আলোর শহর চন্দননগর, আর সেই চন্দননগরে বিশ্ববিখ্যাত জগদ্ধাত্রী উৎসব। বিশ্ববিখ্যাত হুগলির চন্দননগরের জগদ্ধাত্রী পুজো শুরু হয়ে গেল। ছিয়াশিতম বছরের চন্দননগর লিচুতলা জগদ্ধাত্রী পুজোর চতুর্থীর সন্ধ্যায় প্রতিমা ও মণ্ডপের শুভ উদ্বোধন করলেন শ্রীরামকৃষ্ণ বিবেকপতি সেবা অনুষ্ঠানের অধ্যক্ষ স্বামী সাবাপরানন্দজি মহারাজ।
চন্দননগরের ঐতিহ্যমণ্ডিত পূজা হচ্ছে জগদ্ধাত্রী পূজা।
একটু সরে যান, সরে যান।
সেই জগদ্ধাত্রী পূজার মধ্যে লিচুতলা বারোয়ারি আজকে এই চতুর্থীর দিন আমাকে আহ্বান জানিয়েছেন পূজা উদ্বোধনের জন্য। এখানে এসে বড়ই আনন্দ লাগছে। মায়ের মূর্তি উন্মোচন হলো, মায়ের আরতি সমাপন হলো, এবার মূল মণ্ডপে আমরা প্রবেশ করব। এখানকার প্যান্ডেল এবং সমস্ত আয়োজন আমার বেশ ভালো লেগেছে।
মহারাজ, একটু আপনার নামটা?
স্বামী সেবাপরানন্দ, অধ্যক্ষ, শ্রীরামকৃষ্ণ বিবেকবতী সেবা মিশন।
এবং এই সন্ধ্যাতেই উদ্বোধনে উপস্থিত ছিলেন চন্দননগর পৌর নিগমের দুই জনপ্রতিনিধি। আলোর শহর চন্দননগরে নীল ও সাদা বেলুন উড়িয়ে চন্দননগরের ঐতিহ্যপূর্ণ জগদ্ধাত্রী পুজোর সূচনা করলেন রাজ্যের মন্ত্রী তথা চন্দননগর বিধানসভার বিধায়ক ইন্দ্রনীল সেন, জেলা শাসক মুক্তা আর্য, Chandannagar police commissioner P Jagalvi, চন্দননগরের পৌর নিগমের মেয়র রাম চক্রবর্তী, চন্দননগর মহকুমা শাসক সহ বিশিষ্টজনেরা। বেলুন ওড়ানোর পাশাপাশি এদিন সন্ধ্যায় শিশুদের ব্যাচ, পথ নিরাপত্তা ম্যাপ, যানবাহন প্রবেশ পাশের শুভ উদ্বোধন করেন। হুগলির চন্দননগর থেকে প্রবীর বসুর রিপোর্ট, Crime Bengal.
এখানকার বিধায়ক, আমার কথা আপনাদের শুনতে হবে না। এন্টায়ার কাজটা ডিএম, সিপি, আমাদের মেয়র, ডেপুটি মেয়র, ভদ্রেশ্বরের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, তারা কোঅর্ডিনেশন করে করে, কিন্তু ফিল্ডে কাজ করে পুলিশ। যে কোনো প্রবলেমে সরাসরি পুলিশের সঙ্গে যোগাযোগ করুন, ওরা আপনাদের সামনে রয়েছেন, আপনাদের পাশে থাকবেন টু সলভ এভরিথিং। আর কারো কথায় কোনো ক্লাবের কোনো পৌরপিতা, কোনো পৌরমাতা, কোনো এমআইসি, কোনো রাজনৈতিক নেতার কথায় আপনারা বিভ্রান্ত হবেন না। মাথায় রাখবেন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের একটা পার্ট এবং the responsibility has given to the Chandannagar Police Commissionerate. They are looking after the entire exercise, they are accountable.
এবং they are competent enough to execute the entire thing. এভাবে আপনারা সবাইকে মানুষকে জানান। আমি চাই আরও সুষ্ঠুভাবে হোক পুজো, বিগত দিনেও যেভাবে হয়েছে আগামী দিনে হোক। এক কথায় বলতে পারি, আলোকের এই ঝর্ণা ধারায় ছুঁইয়ে দাও। আলোর শহর চন্দননগর আরও আলোকিত হোক। আলো আমার আলো গো আলো ভুবন ভরা, আরো অনেক গান আছে, ও আলোর পথযাত্রী। এবং মমতা বন্দ্যোপাধ্যায় হয়ে আমি আপনাদের কথা দিয়েছিলাম যে চন্দননগরে আলোর শহরে এক মিনিটও যাতে শোভাযাত্রার দিন অন্ধকার না হয় তার ব্যবস্থা আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলে করব। আপনাদের সবার হয়ে তাকে ধন্যবাদ জানাই। আজকে এই চন্দননগরের বুকে ঐতিহাসিক কাজ একশো চার কোটি টাকার প্রজেক্ট করে আজকে এন্টায়ার ইলেকট্রিসিটি লাইন আন্ডারগ্রাউন্ড হয়েছে, যার জন্য হয়তো সাময়িকভাবে এখানকার মানুষ ভুলে গেছেন যে today's pain tomorrow's gain, আজকে ওটা বুঝতে পারছেন। এই শোভাযাত্রায় আপনারা বুঝতে পারবেন সকাল থেকে আপনাদের জলের কোনো অসুবিধা হবে না, সকাল থেকে এক মুহূর্তের জন্য চন্দননগর কোথাও অন্ধকার হবে না। সেই আশ্বাস রেখে এবং এই প্রতিশ্রুতি আপনাদের সবার হয়ে রাখতে পেরে মাননীয় মুখ্যমন্ত্রীকে আরেকবার আমি ধন্যবাদ জানাই, আপনাদের সবার হয়ে প্রণাম জানাই। নমস্কার।
স্যার একটু এগিয়ে ছাড়বেন স্যার, একটু এগিয়ে আসুন স্যার, গাছটা রয়েছে স্যার। বেলুন একদম স্যার, করতালি দিয়ে আজকের এই মহাচতুর্থী ঠিক সন্ধ্যায় সকলের আনন্দ আর ভালোবাসার বার্তা নিয়ে।